সকলকে আর স্বাগত আমাদের P Coaching Center। তো তোমরা অবশ্যই জেনে থাকো যে P Coaching Center তোমাদের যে সকল অথেন্টিক নিউজ পায় বিহার যে সকল পরীক্ষা সংক্রান্ত এবং আদার স্টেট এবং টিচার রিক্রুটমেন্ট সম্পর্কিত সম্পর্কিত যে সকল তথ্যগুলো থাকে সেই তথ্যগুলো তোমার সামনে তুলে ধরি। তো আজকের যে তথ্যটা সেই তথ্যটা হচ্ছে বিহার স্টেট নিয়ে। তো অনেকের মনে অনেক রকম প্রশ্ন ছিল যে বিহার স্টেট পরীক্ষাটা কখন হতে পারে। তো বিহার যে স্টেট পরীক্ষা আছে সেই বিহার স্টেটের পরীক্ষা কিন্তু ডেট বলতে গেলে কিন্তু ঘোষিত ঘোষণা করা হয়ে গেছে, কিন্তু এটা অফিসিয়ালি যেহেতু নয় এখন পর্যন্ত। তো আজকে আজকে যে তথ্যটা, এই তথ্যটা হচ্ছে কি, একজন আর কি নিউজ রিপোর্টার আছে যে হচ্ছে নিউজ এইটিন এইটিন বিহার এবং ঝাড়খণ্ডের যে আর কি নিউজ রজনীশ কুমার, ওনার মাধ্যমে বা ওনার সূত্রের মাধ্যমে কিন্তু আজকের যে তথ্যটা সেই তথ্যটা কিন্তু প্রকাশ করা হয়েছে বা উনি টুইটের মাধ্যমে কিন্তু জানিয়েছেন। তো এখন পর্যন্ত যতগুলি আর কি রজনীশ কুমার স্যার যতগুলো আর কি টুইট করেছেন তো ততগুলোই টুইটে কিন্তু একদম সঠিকভাবে কিন্তু প্রতিফলিত হয়েছে। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে কি সম্পূর্ণ স্টেট এবং বিহার স্টেট, তার সাথে হচ্ছে টিআরই ফোর পরীক্ষা কখন হতে পারে এবং পরীক্ষায় পরীক্ষা বিহার স্টেট যে পরীক্ষাটা এই স্টেট পরীক্ষা কিন্তু কদিন চলবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে যে বিষয় সেই বিষয় তোমার সামনে তুলে ধরছি। তো সবার আগে বলে রাখছি, তোমরা যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং যারা সাবস্ক্রাইব করে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যদি সেশনটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো অনেকদিন থেকে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের যে বিহার স্টেট, একটা ভিডিওতে বলেছিলাম যে বিহার স্টেট পরীক্ষা কিন্তু আমাদের কুড়ি মে থেকে পঁচিশে মের মধ্যে কিন্তু পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা ছেড় আছে। সেই পরীক্ষা কিন্তু অ্যাকচুয়ালি বলতে গেলে একদম সঠিক তথ্য অনুসারে কিন্তু এটা প্রকাশিত হয়েছে। তো প্রথমে যে বিষয়টা দেখতে পাচ্ছ এখানে বিষয়টা লেখা আছে কি যে এসটিটি এসটিটি পরীক্ষা সেই জুড়ি খবর, মানে স্টেট পরীক্ষা সম্পর্কিত কিছু তথ্য যেটা প্রকাশ করেছে রজনীশ কুমার মহাশয়। তো উনি কি বলেছেন যে কুড়ি মে से शुरू हो सकती है एसटीटी की परीक्षा, आचार संहिता की परीक्षा पर नहीं पड़ेगा असर, परीक्षा को लेकर बिहार विद्यालय परीक्षा समिति है तैयार। তাহলে এখানে কি বলছে যে কুড়ি মে কুড়ি মে কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা প্রবল, মানে হচ্ছেই পরীক্ষা। সেই বিষয়ে কিন্তু যে বিহার যে আচার সংহিতা আচার সংহিতা বিদ্যালয় পরীক্ষা সমিতি আছে সেই পরীক্ষা সমিতি কিন্তু কুড়ি মে কিন্তু পরীক্ষা নেওয়ার জন্য তৈরি হয়ে আছে অলরেডি, ঠিক আছে। তাহলে আমরা ধরে রাখছি কি যে আমাদের কুড়ি মে কিন্তু আমাদের বিহার স্টেট পরীক্ষা কিন্তু হচ্ছে, ঠিক আছে। তাহলে কুড়ি মে আমাদের বিহার পরীক্ষা আমাদের হচ্ছে, ঠিক আছে। পরবর্তী যেটা বলা আছে যে উনত্রিশ মে সে চার জুন তক ফির পরীক্ষা মে রাখ যা সকতা হ্যায় গ্যাপ, মানে উনত্রিশ মে থেকে চারই জুন এই যে ডেটটা আছে এই ডেটে কিন্তু এই তারিখগুলোর মধ্যে কিন্তু কোনো পরীক্ষা হবে না। কেন হবে না সেটা আমরা সবাই জানি যে উনত্রিশ মে থেকে চারই জুন, যেহেতু আমাদের লোকসভা এখন ভোট চলছে, অলরেডি আমার তিনটা দফা হয়ে গেছে। তো যেহেতু ভোট আমাদের একটা পঁচিশ তারিখ আছে, একটা উনত্রিশ তারিখ, একটা হচ্ছে চার তারিখ আমাদের ফল ঘোষণা। তো এই বছর যেহেতু আমাদের সপ্তম দফাতে আমার সাতটা দফাতে যেহেতু ভোটটা অনুষ্ঠিত হচ্ছে, তো আমাদের এই তৃতীয় দফা হয়েছে, তাহলে এখনও আমাদের মিনিমাম চারটা দফা এখনও বাকি আছে। তো সেই অনুসারে আর কি বিহার যে আচার সংহিতা বিদ্যালয় আছে সেখানে কি বলেছে যে উনত্রিশ তারিখ থেকে চার তারিখ মধ্যে কোনো পরীক্ষা হবে না, সম্পূর্ণরূপে কিন্তু এই দিনগুলো কিন্তু বন্ধ থাকছে। আর চার তারিখে যেহেতু আমাদের ভোটের ফলাফল, সেই কারণে এই মানে নির্ণয় নেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরে বিষয় কি বলা হয়েছে এখানে বলেছে চুনাব और चुनावी परिणाम की वजह से पाँच दिनों तक बीच में नहीं होगी परीक्षा। যেটা আমি একটু আগে বললাম যে যেহেতু ভোট চলছে লোকসভা এবং তার সাথে চার তারিখে যেহেতু ভোটের ফলাফল, সেই জন্য পাঁচ দিন কোনো পরীক্ষা কিন্তু চলবে না এই পাঁচ দিন। এবং তার সাথে কি বলা হয়েছে যে পনেরোই মে তক পরীক্ষা তিথি হো সকতি হ্যায় ঘোষণা। তাহলে আজ হচ্ছে আমাদের ইংরেজি হচ্ছে ন তারিখ, তাহলে আজ ছদিন পর কিন্তু বিহার স্টেট পরীক্ষার কিন্তু একদম সম্পূর্ণরূপে নোটিফিকেশান বার হয়ে যাবে এবং সেই নোটিশে কী থাকবে যে বিহার স্টেট যে পরীক্ষা সেই পরীক্ষার তিথি কিন্তু ঘোষণা করা হবে, ঠিক আছে। তাহলে আমাদের পরীক্ষার ডেটটা আমরা ধরে রাখছি কুড়ি মে, যেটা বলা হয়েছে যে কুড়ি মে পরীক্ষার তারিখ, এবং উনত্রিশ থেকে চার তারিখ যে পাঁচ দিন থাকছে এই পাঁচ দিন কোনো পরীক্ষা থাকছে না। এবং পরীক্ষার যে ডেটের যে নোটিফিকেশান সেই নোটিশ কিন্তু আমাদের পনেরো মে কিন্তু প্রকাশিত হবে, ঠিক আছে। তারপর কি বলা হয়েছে যে আমাদের বিহার যে স্টেট যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষা কিন্তু পরীক্ষার যে মূল পরীক্ষার্থী হচ্ছে কতজন, ছ লাখ অভ্যর্থী, মানে ছ লাখ কিন্তু বিহার স্টেট পরীক্ষা কিন্তু ফর্ম ফিল আপ করেছে, ঠিক আছে। আর একটা বলে রাখি যে বেঙ্গলি যে অনেকেই আছো, তো বেঙ্গলির আশা করা যায় এইবারে যে এই বিহার স্টেট যে ক্যান্ডিডেট থাকছে প্রায় পনেরোশো প্লাস বা পঁচিশশো প্লাস কিন্তু একটা আনুমানিক হিসাবে কিন্তু ধরে চলতে হবে, ঠিক আছে। আর বিষয়বার পরীক্ষা लेने में कम से कम কুড়ি দিন লাগ সকতি হ্যায় সময়। তাহলে যেহেতু বিষয় অনুসারে বলতে গেলে আমাদের ক্লাস নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের বিষয় অনুসারে দেখতে গেলে মিনিমাম কুড়ি থেকে চব্বিশটা কিন্তু বিষয় আছে, সেই বিষয়টাকে মাথায় রেখে বিহার যে স্টেট যে পরীক্ষার যারা যারা আর কি আয়োজন করবে তারা কি বলতে চাইছে যে এই পরীক্ষা প্রায় কুড়ি দিনের মতন কিন্তু সময় লাগবে, ঠিক আছে। তাহলে আমরা কী কী মোটামুটি বিষয়গুলো জানতে পারলাম, যে বিষয়গুলো হচ্ছে কি, প্রথম জানতে পারছি বিহার স্টেট যে পরীক্ষা সেই পরীক্ষা কিন্তু কুড়ি মে থেকে কিন্তু শুরু হচ্ছে, কুড়ি মে থেকে কিন্তু তার পরীক্ষা কিন্তু স্টার্ট, ঠিক আছে, তারপর কিন্তু পরীক্ষা স্টার্ট হচ্ছে। এবং উনত্রিশ থেকে চারই যে জুন এইটার মধ্যে কিন্তু এই পাঁচ দিন কোনো পরীক্ষা থাকবে না। এবং পনেরো তারিখে এর যে পনেরো তারিখে পরীক্ষার যে নোটিশ সেই নোটিশ কিন্তু প্রকাশিত হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর বিষয়টি কী পাইছিলাম যে এই পরীক্ষায় মিনিমাম ছ লাখের মতন কিন্তু পরীক্ষার্থী বসবে, ঠিক আছে। আর মিনিমাম বিষয়বর যে পরীক্ষা সময় মিনিমাম কুড়ি দিন কিন্তু সময় লাগবে। তাহলে এই পরীক্ষাটা কিন্তু বিহার স্টেট পরীক্ষা কিন্তু নিতে কিন্তু প্রায় কুড়ি দিনের মতন সময় লাগছে।
ঠিক আছে। তারপরে বিষয় কি যে স্টেট পরীক্ষার পর আমাদের টিআরই ফোর কখন হতে পারে, তো এই বিষয়ের কিন্তু একটা ভিডিও কিন্তু আমি অলরেডি বানিয়ে দিয়েছিলাম, বলে দিয়েছিলাম যে সেই নোটিশে কিন্তু একটা অফিসিয়াল ওদের যে ওদের যে ক্যালেন্ডার বার হয়েছিল সেই ক্যালেন্ডার কিন্তু সম্পূর্ণ তথ্য কিন্তু প্রকাশিত করা আছে, ঠিক আছে। টিআরই ফোর কখন হতে পারে, এর টিআরই যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষাগুলো কবে কবে হবে এবং কবে এর রেজাল্ট বার হবে সেই রেজাল্ট সম্পর্কিত কিছু তথ্য কিন্তু প্রকাশ বলা আছে। তো এখানে যেটা বলা হয়েছে যে টিআরই ফোর কি বিজ্ঞাপন সে পেহলে হার হাল মে জারি হোগা রেজাল্ট। যদি কুড়ি মে থেকে পরীক্ষা হয় তাহলে কুড়ি মে যদি কুড়ি দিনই সময় নেয় তাহলে পাঁচ দিন যদি আমরা বাদ দিই তাহলে মিনিমাম পঁচিশ মানে মিনি মিনিমাম বলতে গেলে আমাদের কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু এই পরীক্ষাটা চলবে, প্রায় এক মাস। তাহলে ওই এক মাসের যদি আমাদের এক এক মাস যদি পরীক্ষাটা চলে তো এক মাসের এক মাস চলবে পরীক্ষা। তবে এইখানে কি বলতে চাইছে যে টিআরই ফোরের যে পরীক্ষার ডেট সেই পরীক্ষা ডেট কিন্তু চব্বিশে আগস্ট কিন্তু অলরেডি বলা আছে। তাহলে চব্বিশে আগস্টের মিনিমাম কুড়ি থেকে পনেরো দিন আগে কিন্তু এর রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে। এইটা আর কি বলতে চাইছে। এখানে কি বলছি যে টিআরই ফোর যে টিআরই ফোর যে বিজ্ঞাপন সে পহলে হার হাল মে জারি হোগা রেজাল্ট, তাহলে টিআরই ফোরের যদি বিজ্ঞাপন যখন বেরাবে তার আগে কিন্তু তার রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে। তারপর কি বলা হয়েছে যে পরীক্ষা মে সফল অভ্যর্থী টিআরই ফোর মে হো সকেঙ্গে শামিল, তাহলে যারা আর কি পরীক্ষা সফল হবে তারা টিআরই ফোরে কিন্তু সামিল হতে পারবে। তাহলে পরীক্ষার টিআরই ফোরের পরীক্ষার ডেট কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে যে চব্বিশে আগস্ট, কিন্তু এর পরীক্ষার ডেট বলা আছে টিআরই ফোর এবং তার সাথে বলা আছে কি যে চব্বিশে সেপ্টেম্বর এর রেজাল্ট কিন্তু প্রকাশিত হচ্ছে, ঠিক আছে। আর আরেকটা বলা হয়েছে কি যে সাল কি अंत तक टीआरई फाइव लेने की भी शिक्षा विभाग और आयोग का है लक्ष्य। তাহলে শিক্ষা বিভাগ এবং আয়োগের আর একটা কিন্তু লক্ষ্য নতুন করে টিআরই ফাইভ কিন্তু আরও কিন্তু হতে চলেছে এই দু হাজার চব্বিশের লাস্ট শেষ দিকে কিন্তু। আর একটা সকলে যদি টিআরই ফোরে যদি কোনো পরীক্ষার্থী যদি পাশ করতে না পারে তাদের জন্য আরেকটা সুযোগ থাকছে যে টিআরই ফাইভ। তাহলে যেখানে আমাদের বলতে গেলে আমাদের রাজ্যে টিচার নিয়োগের ক্ষেত্রে আট বছর ন বছর ধরে আমরা কিন্তু অপেক্ষায় আছি, সেইখানে কিন্তু একটা ছোট্ট রাজ্য যেটা আর কি একটা যেটা বিহার রাজ্য শিক্ষা দিক থেকে অনেকটাই পিছিয়ে, সেই বিহার রাজ্য কিন্তু লাগাতার কিন্তু পরি টিচার নিয়োগের যে রিক্রুটমেন্ট সেই রিক্রুটমেন্ট কিন্তু লাগাতার করে চলছে। সেখানে আমাদের দেশ বলতে গেলে অনেকটাই পিছিয়ে, আমাদের রাজ্য কিন্তু অনেকটাই পিছিয়ে আছে। তো আমরা অনেকগুলো তথ্য পাইলাম যে টিআরই ফাইভের পরীক্ষাও কিন্তু হবে এবং টিআরই ফোরের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে যে চব্বিশে আগস্ট এর পরীক্ষা হচ্ছে, এটা কনফার্ম হয়ে গেছে আমাদের। এবং স্টেট বিহার স্টেট পরীক্ষা ডেট কিন্তু কুড়ি মে কিন্তু হবে। এবং টিআরই থ্রি যারা দেবে তাদের দেবে তাদের টিআরই থ্রিরও কিন্তু অলরেডি পরীক্ষার ডেট কিন্তু ঘোষিত হয়ে গেছে।
টিআরই থ্রির দশ এগারোই জুন, ঠিক আছে, এগারোই জুন কিন্তু এর পরীক্ষা ডেট কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো অনেকেই কিন্তু কমেন্টও করছিল যে বাংলার ক্ষেত্রে ভ্যাকেন্সি কত থাকে। তো এইবারে যে ভ্যাকেন্সিটা আছে টিআরই থ্রির ক্ষেত্রে সেটা আছে নাইনটি টু প্লাস, এবং আশা করা যায় এইবারও টিআরই ফোরের ক্ষেত্রেও কিন্তু আশা করা যায় যে সেভেন্টি ফাইভ প্লাস কিন্তু ভ্যাকেন্সি থাকবে, এটা কনফার্ম। সেই জন্য এখন থেকে নিজেদেরকে সঠিকভাবে প্রিপারেশন চালাতে হবে। এবং আরেকটা বিষয় বলে রাখি, যারা বিহার স্টেট এইবারে যে পরীক্ষাটা বসছো, তো আমাদের যে টিচমেন্ট একটা অ্যাপস আছে, সেই অ্যাপসে কিন্তু আমাদের P Coaching Center থেকে ছটা কিন্তু মক টেস্ট কিন্তু প্রোভাইড করা হয়েছে, তো অতি অল্প খরচেই। তো সেই পরিমাণটা হচ্ছে আমাদের, আমরা অলরেডি থার্টি পার্সেন্ট কিন্তু ছাড় দিয়ে রেখেছি, সেই ক্ষেত্রে অনেকেই সিক্সটি নাইন বা উনসত্তর টাকায় কিন্তু এই কোর্স, এই মক টেস্টের যে সিরিজগুলো আছে সেই সিরিজটা কিন্তু তোমরা পারচেস করতে পারো। তো এই মক টেস্টটা শুধু art of teaching, art of teaching এবং তার সাথে যে জেনারেল পেপারটা আছে সেই জেনারেল পেপার থেকে কিন্তু এই মক টেস্টগুলো নেওয়া হয়েছে। মিনিমাম পঞ্চাশটা করে কিন্তু প্রত্যেকটা মক টেস্টে কিন্তু পঞ্চাশটা করে কোশ্চেন আছে। তো যারা যারা এই মক টেস্টগুলো নিতে চাও অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো হোয়াটসঅ্যাপে আমার, ঠিক আছে, তো আমাদের যে টেলি Telegram group আছে সেখানে গিয়ে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, সেখানে আমাদের সকল রকম তথ্য কিন্তু দেওয়া আছে। তো আজকের যে বিষয়টা ছিল এই বিষয়টা আমরা এখানে শেষ করছি। তো সকলকে ধন্যবাদ, জয় হিন্দ।